আবহমান গ্রাম বাংলার এই রূপটি চিরচেনা। হাট থেকে সবাই বাজার সদাই করে যার যার ঘরে ফিরছেন। বেলা এই তো ডুবে যায়, তাই তো তাড়াহুড়ো করেই সবাই নৌকা ঘাটের দিকে আগাচ্ছেন। হ্যাঁ, এটাই হচ্ছে চরের হাট, যাত্রাপুর হাট। এক একজন এসেছেন এক এক চর থেকে। শুষ্ক মৌসুমের কারণে নৌকা ঘাটও এক একজনের এক এক জায়গায়। কারো হাতে বাজারের ব্যাগ, কারো বা মাথায়, কেউ বা ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন কুইশাল, আবার কেউ বা হাতে মুরগি ঝুলাতে ঝুলাতে নিয়ে যাচ্ছেন। আহা, কতই না সুন্দর এই গ্রাম বাংলার দৃশ্যগুলো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Kurigram জেলার ঐতিহ্যবাহী যাত্রাপুর হাট ঘুরে দেখাবো। তো আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আজকে এই যাত্রাপুর হাটে এসে এত পরিমাণ কাঁঠাল বিক্রি করা দেখলাম, যেটা আমি আমার জীবনে দেখি নাই। অন্যান্য বাজারে দেখছি খুব অল্প সংখ্যক কাঁঠাল নিয়ে বসে, কিন্তু এই চরকেন্দ্রিক এই যাত্রাপুর হাটে আসার পর দেখলাম শত শত দোকানদার শত শত কাঁঠাল নিয়ে বসে আছে। তো যাই হোক, এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো, কারণ আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আঙ্কেল, কাঁঠাল কিনতে আনছেন না বিক্রি করতে আসছেন?
এটা আমি কিনতে আছি কাকু, এটা বিক্রি করবো বা কাকু আমি কিনবো।
কত ভাই, কত দাম দিচ্ছেন পিস?
50 টাকা। হ্যাঁ, না দুইটা।
দুইটা 50 টাকা। দেখেন আমাদের মানে উত্তরবঙ্গে কাঁঠালের দামটা দেখেন, দুইটা কাঁঠাল মাত্র 50 টাকা, 25 টাকা করে। তো আপনি কি বলছেন?
ও আমি কইছি 30 টাকা।
দুইটা 30 টাকা, একটা 15 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এখন বুঝেন। এখানে দেখেন কামরাঙ্গা, তোমাদের কাছে কত করে কেজি?
20 টাকা।
20 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখেন এই যে এইখানে দেখেন এই ভাই কতগুলো কাঁঠাল নিয়ে বসছে। এত সাইজ ছোট কে ভাই? বড়গুলো বিক্রি করছেন। দেখেন কত প্রজাতির কাঁঠাল এখানে দেখতে পারবেন, তা আপনি বুঝতে পারবেন না। এই দিকটায় দেখেন অভাব নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একদম বিশাল কাঁঠালের দোকান নিয়ে বসছেন ভাই।
হ্যাঁ।
এখান থেকে কাঁঠাল কিনে কি অন্য অন্য বড় পাইকাররা নিয়ে যায় নাকি?
না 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 না, সব খুচরা বিক্রি হয়।
খুচরা বিক্রি হয় এখানে? আচ্ছা, তো দেখেন এখানে বিশাল একটা দোকান, খুচরা বিক্রি হয়, চরের মানুষজন কিনে নিয়ে যায়, আবার বিক্রি করেও যায়। এখানে বিশাল একটা দোকান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হ্যাঁ
অনেক কাঁঠাল বিক্রি শেষ করছেন নাকি বিক্রি?
না, এই যে বিক্রি করতেছি সবাই।
দোকান নিয়ে বসছেন কখন?
দোকান নিয়ে বসছি 10টার সময়।
10টা। তো এখনো তো অনেক আছে, আর বিক্রি করছেন
বিক্রি করছি 200 মাল আনছি।
200।
হ্যাঁ, এটা আনছি কাঁঠাল বাড়ি থেকে।
এটা কোন জায়গা থেকে নিয়ে আসেন?
কাঁঠাল বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছেন?
জি ভাই, পাবলিকের খাইতে দিছিলাম, বলে সুস্বাদ আছে, মজা আছে, আপনারা নেন। তা পাবলিক হয়তো দেখছিল, দেখার পরে দেখছে মজা লাগছে, পরে অনেকে নিছে এবং আমিও খাইতেছি ভাই।
কয়টা নিয়ে আসছেন কাঁঠাল? কয়টা নিয়ে আসছিলেন?
কাঁঠাল নিয়ে এসেছি ভাইয়া 25টা, বিক্রি প্রায় শেষ, আর আছে মনে করেন 6টা।
বিক্রি শেষ প্রায়? কোথা থেকে নিয়ে আসছিলেন?
এটা আমি নিয়ে আসছি ভিতরবন্দ বাজার থেকে।
বাজার থেকে কিনে নিয়ে এখানে বিক্রি করতেছেন, চরের মানুষ কিনে নিয়ে যাচ্ছে।
জি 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 জি, বাড়িয়ারা নিতেছে বাঙালের কাছ থেকে কিনে কিনে।
মানে হাটে নাকি কাঁঠাল ভাঙা লাগে না, তো আপনার হাটের মধ্যেই তো কাঁঠাল ভেঙে রাখছে।
না, সুবতন হয়ে গেছে।
মানে আমাদের যে একটা কথা প্রচলিত আছে না, যে হাটের মধ্যে কাঁঠাল ভাঙে নেয়, কিন্তু এই ভাই কিন্তু হাটের মধ্যে কাঁঠাল ভাঙছে।
জি জি জি।
বাড়ির ছোট বাচ্চাগুলোও কেউ দাদুর সাথে, কেউ বা বাবার সাথে হাট করতে এসেছেন। ছোট এই বাচ্চা কাটিয়া মাথায় করে নিচ্ছে, এই যে তার বাবার সাথে। নাম কি তোমার বাবু? মোতালেব। এই যে নিচ্ছ, ভাল লাগতেছে না?
ভালো লাগে।
নিয়ে যেতে পারবা ঘাট পর্যন্ত? আচ্ছা, দেখেন ছোট বাচ্চা বাবার সাথে বাজারে আসছে, আসার পর এই কাঠিয়াগুলো হচ্ছে ঘাড়ে করে নিচ্ছে। কোন চরে বাড়ি আপনার?
আমাদের বাড়ি হলো চর কাপনা।
চর কাপনা। কতক্ষণ লাগবে যাইতে?
কেতে মনে করো ঘন্টা খানেক।
কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে।
বাচ্চাকে হাউস করছে নিতে না?
হ্যাঁ, হাউস করছে, হাউস করার জন্য মনে করো বাচ্চা দেওয়া হয়েছে।
গাছের ছায়াতলে বাজারের এই প্রান্তটায় এই যে মাছ ধরার যে একটা বস্তু বা যন্ত্র আমরা বলি ট্যাপারি, কিন্তু এটা ট্যাপারির মতো না দেখতে, অন্যরকম দেখতে।
চিংড়ি মাছ কাটিয়ে কাটিয়ে
কাটিয়া। কাটিয়া, এটাতে কি মাছ ধরা হয়?
চিংড়ি মাছ ইসলে
ইচা মাছ, বড় বড় ইচাগুলা। এটা কি নদীর পানিতে ফালায় রাখতে হয়?
হ্যাঁ।
আচ্ছা, এই যে যে যন্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে কাটিয়া। আর নদীর যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো ধরার জন্য হচ্ছে চরের মানুষজন এটা কিনে নিয়ে যায়। আর এটায় অনেক দোকান বসেছে যারা এটা নিজের হাতে তৈরি করে এখানে বিক্রি করছে।
বেরিয়েছে।
কত করে বিক্রি করেন?
এগুলো একদিন 500 পর্যন্ত বিক্রি হয়েছে।
মানে জোড়া?
না, হালা চারটে।
চারটা 500 টাকা। কয়টা নিয়ে আসছেন আজকে বিক্রি করতে?
আজকে 7 হালা আনছি।
7 হালা। কত করে দাম দিছেন? হালা কত?
500।
500 টাকা হালা। বিক্রি করছেন কি?
বেচছি, 3 হালা বেচছি।
3 হালা বেচছেন। এগুলো একটা বানাইতে কত সময় লাগে?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে একটা তৈরি করা শেষ।
যাবে।
শুধু দরকার বাঁশের। বাঁশটা কি নিজের নাকি কেনা?
বাঁশটা কিনতে লাগে 400 টাকা।
বাঁশ 5টা 400 টাকা। একটা বাঁশ দিয়ে কয়টা হয়?
কয়টা হবে? 5-7 হালা হবে।
আসসালামু আলাইকুম। কোন চরে বাড়ি আপনার?
মাঝের চর।
মাঝের চর। কতক্ষণ লাগবে যাইতে?
যাইতে 1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা। কি কি বাজার করলেন আজকে, না কিছু বিক্রি করলেন?
দই দুধ বিক্রি করছি।
দই দুধ বিক্রি করছেন আর বাড়ির বাজার সদাই নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
তো মাঝের চর থেকে আসছিলেন এই ভাই, দুধ আর দই বিক্রি করে নিজের বাজার করে আবার ঘরে ফিরছেন।
যিনি বলেন 10 বছর 20 বছর ধরে পান, জর্দা, গুন্ডি, কিমাম খেয়ে দাঁতগুলোকে তরমুজের বিচির মতো কালো করে ফেলাইছেন। দেখতে বিচ্ছিরি খারাপ দেখা যায়, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে লজ্জা লাগে। ভাবি সাহেব গালাগালি করে, তোমার দাঁতগুলো এত অপরিষ্কার কেন? আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার গাড়ির নিকট চলে আসেন, ঘড়ি ধরেন মাত্র 5 মিনিট টাইম।
কাকা, প্রতি হাটেই তো বসেন,
হ্যাঁ, প্রতি হাটেই বসি।
কোন কোন হাট করেন আপনি আমাদের কুড়িগ্রামে?
যাত্রাপুরে হাট করি, চিলমারি হাট করি, রৌমারি হাট করি, হ্যাঁ, জোর গাছের হাট করি।
জোর গাছ।
ওই আজ 40 বছর ধরে।
আচ্ছা, কতদিন থেকে এই ব্যবসা করেন? 40 বছর। এখনকার দিনেও কি এটা চলে, মানুষ নেয়?
হ্যাঁ, এখনকার দিনে মনে হয় সব সময় নেয়।
তো দেখেন কাকার কাছে এই যে প্রোডাক্টগুলো আছে, এটা হচ্ছে দাঁতের মাজন। কাকা নিজেই তৈরি করেন নাকি বললেন?
হ্যাঁ, নিজেই তৈরি।
কি কি দিচ্ছেন এটার মধ্যে?
এর মধ্যে আছে ইরা কষ, আটকষা, তুতিয়া, গনরূপ, নমসাল, ফিটকারি, কর্পুল, সোয়াগা, পিপারমেন্ট।
সব আপনি নিজে তৈরি করে বানাইছেন আর কি।
হ্যাঁ, সব নিজেই তৈরি করে বানাইছি।
দাম কত এটার?
20 টাকা।
20 টাকা। আজকে কেমন বিক্রি করলেন?
আজকে আর কি 600-700 টাকা হয়েছে।
যাক মাশাআল্লাহ, 600-700 টাকা বিক্রি করছেন। 40 বছর ধরে এই ব্যবসা করতেছেন বললেন।
হ্যাঁ, 40 বছর ধরে ব্যবসা।
দেখেন এই কাকা এই যুবক বয়স থেকেই এই ব্যবসা করতেছেন। মানে কত টাকা রইল?
50 টাকা।
আপনারা বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, মেহরোগে দেহ হারাচ্ছেন, তারা সংগ্রহ করেন শ্রীপুরের ইউনানি ট্যাবলেট, কুমিল্লা চাঁদপুরের তৈরি ভাই।
তো বন্ধুরা, বাজারের এই অংশটায় এই যে যে গাছের ছায়াতল দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু মানুষজন বসে বিশ্রাম নিচ্ছে। এখানে কিন্তু কোনো কিছু বিক্রি হচ্ছে না। এই গরুগুলো বেঁধে এই যে এখানে সবাই বিশ্রাম নিচ্ছে। তো আমরা এই কাকার কাছে শুনবো কি করছে এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো এখানে বসে আছেন কেন? যে সবাই মিলে বসে আছে।
ওই গরু নিয়ে হাটে আসছিলাম তো, এখানে একটু ছায়া আছে, ছায়ার মধ্যে একটু রেস্ট নিতেছি।
গরু বিক্রি করলেন না কিনলেন?
বিক্রি করলাম।
বিক্রি করলেন।
জি,
কত বিক্রি করলেন?
ওই একটা আনছিলাম ৭৯,৫০০ বিক্রি করলাম, আর একটা আনছিলাম, আর একটা হইলো বেচলাম ৪৭,৭০০।
আপনার নিজের গরু ছিল,
না নিজের না, এটা গ্রাম থেকে কিনে আনছিলাম।
পাইকার আর কি।
হ্যাঁ, পাইকার পাইকার।
আচ্ছা, ভালো লাভ হয়েছে না?
না হয়েছে একটা কিছু লাভ হয়েছে, আর একটা কয়টা লস হয়েছে, বাজার ভালো না বেশি একটা।
এই যাত্রাপুর হাটটা কিন্তু মানে দুই ভাগে বিভক্ত। যখন বর্ষা মৌসুম থাকে তখন সকল নৌকাগুলো এইখানে এসে জমা হয়, এই দিকটাতে জমা হয়। আর এখন যেহেতু শুষ্ক মৌসুম, এখান থেকে কিছু বাজার সদাই করে চরের মানুষজন এই বিশাল বালুচর পাড়ি দিয়ে ওই যে ওইখানে যে নৌকা ঘাট আছে সেখানে যায়। আর বিভিন্নজন নৌকা দিয়ে যার যার গন্তব্যস্থলে চলে যায়। তাতে বর্ষা মৌসুমে আরাম হয় নাকি এই শুকনা মৌসুমে?
এখানে বর্ষার মৌসুমে একটু আরাম, এখানে লোক সরাসরি মানে হাটে চলে আসে।
যদিও ওই পারে কিছু দোকান আছে ঘাটে,
না, ঘাটের দোকানগুলো আর থাকে না, তখন থাকে না, তখন এখানে চলে আসে।
এখন তো দোকান আছে, তাহলে অসুবিধা কিসে?
না, এখনো দোকান আছে, কিন্তু এখানে ওইরকম বেচা বিক্রি হয় না। হয়তো আজকে হয়তো কিছু কিছু বসছে, পরে বসবে।
আছে বাবা আছে, দাঁতের ব্যথার যন্ত্রণায় মারে বাবারে করে চিৎকার মারে, দাঁতের গোড়ায় পোকা ধরে গেছে গা।
জোড়া কত করে বিক্রি করেন?
গার্জিয়ানরা খেয়াল করেন না, আফসোস।
40 টাকা জোড়া।
যেমন জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে ধাপ।
কাকার দোকান গোটাইলেন কেন এত তাড়াতাড়ি শেষ করলেন, নাকি মানুষজন কমে গেছে?
চরের লোক চলে গেছে, এখন আর এই আটকাচারির লোক দিয়ে হাট হয় না। এটা করোনার থেকেই শুরু হয়েছে, এই টাইমে হাট ভাঙে,
এখন চলে মানে সবাই সবার বাড়িতে ফিরবে।
সবাই বাসায় চলে গেছে।
কেমন বেচা কিনি হলো?
খুব কম, 500-600 টাকা বেশি।
তো দেখেন হাটের সব মানুষ হচ্ছে বাড়িতে ফিরছে, হাট বেলা শেষ, সবাই যার যার মতো ব্যাগ ঘাড়ে বস্তা মাথায় বিভিন্ন চরে ফিরে যাচ্ছে মানুষজন। এই মানুষগুলো এক একজন এক এক চরে যাবে এক এক নৌকা দিয়ে। তো এই বাজারের এক এক সময় এক এক রূপ থাকে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম চরের ওই প্রান্তটাই হচ্ছে নতুন করে দোকান বসে, ভ্রাম্যমাণ দোকান, আগেও দেখেছিলেন। কিন্তু হঠাৎ করে পানি বৃদ্ধির কারণে সেই দোকানগুলো তুলে নিয়ে আসে, তারপর আবার পানি কমে যায়। সামনে যেহেতু আবারও বর্ষা, পানি বেড়ে যাবে, যে জন্য যে দোকানগুলো তুলে আনছে সেগুলো আর সেখানে আর বসায়নি। যে জন্য চরের মানুষ এখান থেকেই এই যে মেন যে হাট সেখান থেকে বাজার করছে, আর নৌকাগুলো খুবই কাছে নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে নতুন ঘাট। নদীপথ আর দূরত্বও অনেক, তাই তো ইচ্ছে করলেই এই চরের মানুষগুলো হাট বাজারে আসতে পারেন না। তাই তো সপ্তাহের দুই দিন শনিবার আর মঙ্গলবার সকল চরের মানুষজন এই যাত্রাপুর হাটে আসেন তাদের সাপ্তাহিক বাজার সদাই করার জন্য, এমনকি তাদের উৎপাদিত ফসল বিক্রি করার জন্য। এই হাট খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেননা এক একজনের গন্তব্য যে অনেক দূরে, তার মধ্যে নদীপথ। যাই হোক, এভাবে শত শত নৌকা শত শত মানুষ ভর্তি করে এক একটি চলে যাচ্ছে এক এক চরে। মনে রাখবেন, এই নৌকাগুলো এক একটি নির্ধারিত এক একটি চরের, এমনকি সেখানেই যাবে। গ্রাম বাংলার এই বাজারগুলো আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে লিখবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।